আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো নারকেলের আইসক্রিম। এটা ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে, আর এটা বানানো একেবারে সহজ। দোকান থেকে কিনে খাওয়ার চেয়ে এভাবে খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন নারকেলি আইসক্রিম। তো প্রথমে আমি হাফ লিটার দুধ ভালো করে জাল করে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার ব্লেন্ডারের একটা বাটিতে নিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিব নারকেল। একটু বেশি পরিমাণে নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আইসক্রিমটা খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়া দুধ। এরপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনার পছন্দ মতো এটা দিয়ে নেবেন। আর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। মিষ্টি খাবারে লবণ দিলে এর টেস্ট ভালো আসে, তবে আপনার পছন্দ না হলে এটা স্কিপ করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি একটা এলাচ। এলাচের খোসাটা ফেলে এর দানাগুলো একটু থেতো করে দিয়ে দিলাম। এবার এগুলোকে ব্লেন্ড করে নিব। এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, আর এগুলোকে জগে ঢেলে নিচ্ছি ঢালার সুবিধার জন্য। একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও নারকেল কুড়া। আগে থেকে করে রাখা মিশ্রণটা ঢেলে দিচ্ছি। সবগুলো ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার ওপরে একটা পলি দিয়ে রাবার দিয়ে আটকিয়ে নিব। এবার এগুলোকে একটা ছুরির সাহায্যে একটু ফুটো করে নিচ্ছি। আপনারা চাইলে মোল্ডের সাথে যে কাঠিটা থাকে সেটা দিয়েও করতে পারেন, তবে আমি দোকানের মতো একটু করতে চাইছি, সেজন্য এই কাঠিটা দিয়ে নিলাম। সব কাঠিগুলো আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব চব্বিশ ঘন্টার জন্য। চব্বিশ ঘন্টা পর এটা ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার এগুলোকে উঠিয়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আইসক্রিমটা। আর এগুলোকে উঠিয়ে নিচ্ছি।
আইসক্রিমের মোলটা একটু পানি দিয়ে ধুয়ে নেবেন, তাহলে খুব সহজে আইসক্রিমগুলো উঠে যাবে। দোকান থেকে আর আইসক্রিম কিনে খাওয়ার দরকার নেই, এভাবে খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন নারকেলি আইসক্রিম। এই প্রচণ্ড গরমে আপনাদেরকে আইসক্রিমটা খাওয়াতে পারছি না, তাই রেসিপি দেখে কষ্ট করে বাসায় বানিয়ে নেবেন আর মজা করে খেয়ে নেবেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজ মনে হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।